যা দেখা গেল মনে হয় মোর বিয়াটা আর দিবেনি। সেবারে কইলো 18 বছর বয়স কমপ্লিট হইলে আর কি এইচএসে পাস করলে মোর বিয়া দিবে। একবার লেখা মনে হয় না ইঁদুর মারা বৃষ্টি দিয়ে দেবো না কি করবো, বাপ হয় এর জন্য দিতে পারিনি। তো যাই হোক দেখি দাঁড়াচ্ছি। বাবা, ও বাবা, শুয়োরের বাচ্চার কানটা যেন কি হয়ে গেছে। মানে তোমার কি এখন মোর বদন দেখে কি মনে হয় মোর এখন বয়স হয়নি গো? সেবারে কইলো তুই উচ্চ মাধ্যমিক দিয়ে যা, তোকে বিয়ে দিয়ে দেবো। তারপরে আবার কইলো তোর 18 বছর বয়স হোক, তোকে বিয়ে দিয়ে দেবো।
আরে তুই সে হনুমানের মতো মুখটা করে দাঁড়িয়েছি কেন? বিড় বিড় করছু, তুই কি কইবি তো কইবি তা নাকি? ফুসুর ফুসুর কি কউ?
তোমার কানে কি হয়েছে কত? তোমার কানে কি হয়েছে শুনতে পারো নাকি? জন্মে তো কান পরিষ্কার করবো নি না, আড়িয়া বছর এসে তোমার কানে গুতা মারিছি। ততক্ষণ গোটি বেয়া দিতে বেয়া দিতে শুনতে পাইনি না, নাই শুনে ভান করে।
আরে আমার কানে আড়া গরু গুতাইনি, তুই ছোটবেলা কানে মুতে মুতে তুই আমার কানটাকে ফুটিয়ে দিছু। এটা অন্য লোক হলে গুতানার কথা শুনতে পাইতো নি, বিয়ার কথা শুনতো। আমি বললা তুমি স্পষ্ট শুনতে পাইনি।
শালা সে কালা হয়েছে হয়েছে মোর মাথাটাও পাগলা করে দিল। একবার লেখা ভাবি বৃদ্ধাশ্রমটা ছাড়িতে পেরে দেবো, আবার ভাবি যে না এখন যদি বৃদ্ধাশ্রমে ছাড়ি দেই মোর মালটার কাছে যত জমিন জায়গা যা আছে কিছু পাবো নি। একবার জায়গাপত্র নিতে দে, ওর কোঁড়ি ভেঙে দেবো আমি। তারপরে পাগলা করে দেবো।
তুই কি ভাবলু তুই মোকে এনে জমি জায়গা লে নিবি, দিয়ে মোকে রাস্তায় ছাড়িয়ে দিবি? তুই দাঁড়া আর কটা দিন, তোকে আমি কেরালা পাঠিব, দিয়ে আমি একটা ছান ছানা মায়া দেখে বিয়া হয়ে আমি ঠিক শান্তিতে সংসার করবো।
তুমি কি কানে কম শুনতে পাও? জন্মে কান পরিষ্কার করবে না তা এক আর
কি বলু, তুই বিড়ি খাবি? তুই হাইগা ছুঁচিতে পারবি, তুই কি বিড়ি খাবি?
এ কালার সাথে রইলে মোর উপর মাথাটা গেছে গেছে পুরা যাবে। তার থেকে সে তার পথ বারো, আমি আমার যাই। শালা তা বাপ না যুধিষ্ঠির কত শুনবে ঠিক, নাই শোনার ভান করবে। আর আমি বিয়ে হওয়ার কথা কইব নি, তার যা পারো করুক।
আরে কই যদি পালিয়ে যাবি কেন? তুই ঘুরে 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 তুই ঘরকে ঘুরে তোর বিচি বেরকে আমি কুচি কুচি করে দোকানে দিয়েছিব। বিড়ি খাবি না?